প্রিয় ভাই বেরাদার, আপনারা সকলেই জানতে চান যে সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা খোলা নাকি বন্ধ, বা কোন ধরনের লেবার ভিসাটা হচ্ছে। কারণ বিভিন্ন ধরনের 1 2 1 2 9 2 কোয়ালিটির ইউটিউবাররা বলতাছে যে লেবার ভিসা খোলা, সুখবর, ভিসা খুলে গেল, অমুক শ্যামক তমক। তো এই সব ধরনের বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো এবং কোন ধরনের ভিসাগুলো খোলা আছে, মানে লেবার ভিসার ভিতরে এই বিষয়টা আলোচনা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি বলবো এটা হচ্ছে কি, আপনার যেই লেবার ভিসাটা খোলা, হ্যাঁ লেবার ভিসার ভিতরে যেটা রয়েছে ফ্রি জোন একটা রয়েছে, আর যেটা আমরা এভেলেবেল যেই লেবার ভিসাটা রয়েছে বিভিন্ন ধরনের মানুষের লাইসেন্সের উপরে, দোকানের উপরে, বিভিন্ন বাঙালিরা ওখানে যারা লাইসেন্স প্রাপ্ত আছে তাদের লাইসেন্সের উপরে যে ভিসাগুলো হইতো, বা বিভিন্ন কোম্পানির উপরে যে ভিসাগুলো হইতো, বা ওখানে যাওয়ার পর আপনি ফ্রি ভিসার মতো কাজ করতেন, ওই সকল লো ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে লেবার ভিসা, ওই ভিসাটা বন্ধ ভাই। এখন বর্তমানে ফ্রি জোন, যেটা বর্তমান বলতে কি ফ্রি জোনের ভিসা সবসময় খোলা থাকে, বন্ধ থাকে, খোলাই থাকে, এরকমই। এটা হচ্ছে আপনার এই যে ট্যানাস গার্ড বলেন বা বিভিন্ন কোম্পানি বলেন যে অর্ধ সরকারি, যেগুলো যে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে মানুষে চলে যাচ্ছে, ঠিক আছে, এগুলা কি জানেন, এগুলো হচ্ছে ফ্রি জোন, ফ্রি জোন কোম্পানির বিষয়। অনেক মূর্খ ইউটিউবার দেখছি বলে কি ফ্রি জোন, আসলে কি কি বলুন, ঠিক আছে, ফ্রি জোন না, এটা হচ্ছে ফ্রি জোন, জোন অর্থ হচ্ছে এরিয়া, ঠিক আছে। আর ফ্রি জোন এরিয়া সম্পর্কে ভিডিও এই ইউটিউবের ভিতরে বাংলা ভাষায়, মানে বাংলাদেশি মানুষের ভিতরে সর্বপ্রথম আমি দিছি। আপনারা ফ্রি জোন ভিসা লিখে সার্চ করেন যে আমার আগে কোনো বাঙালি এই ফ্রি জোন ভিসা সম্পর্কে ভিডিও দিছে কিনা ইউটিউবে। তো আসলে কি আমি এগুলো বলতে চাই না, তো মাঝে মাঝে খুব খারাপ লাগে, কিছু ধরনের ভন্ড ইউটিউবার আছে, তারা মনে করেন অনেক গুজব ছড়ায়, এই লেবার ভিসা খুলে গেল আলহামদুলিল্লাহ অমুক সমক তমক, ঠিক আছে, আবার দেখি যে প্রধানমন্ত্রীকে ছবি লাগায়, বিভিন্নভাবে মানুষকে ইয়ে করে গুজব ছড়ায়। তো আপনাদেরকে বলছি এই যে বর্তমানে কিন্তু সবাই জ্বালাইতেছে না, একটা ইউটিউবার এত যন্ত্রণা করতেছে, গুজব ছড়াইতেছে সবার মধ্যে, ঠিক আছে। আপনারা তারা অনেক কমেন্টসে গালাগালিও করেন, আমিও দেখি মাঝে সাঝে ওর ভিডিওগুলো দেখলে হাসি পায়, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে যাই হোক উল্টা পাল্টা নিউজগুলো দেয়, ঠিক আছে। তো আপনাদেরকে বলছি যে আপনারা কমেন্ট বক্সে ওরা এত গালাগালি করেন না, ওই ধরনের বন্ড ইউটিউবারদের গালাগালি করতে নেই। ওদেরকে কি করতে হবে, ওদের ভিডিওগুলোকে ধরে ধরে ইচ্ছা মতো রিপোর্ট মারবেন সবাই, তাহলে মনে করেন যে ওরা দমে যাবে, সমাজে বিভ্রান্তি সরাইতে পারবো না। তো আশা করি কি বলছি বুঝতে পারছেন। যেই লেবার ভিসাতে আমরা যাইতাম, যেই লেবার ভিসাটা এভেলেবেল, যেটা জনসাধারণ সকলের জন্য, সেই লেবার ভিসা এখনো খোলে নাই, সেটা এখনো আপডেট নাই। আমি আজকে 16 দিন পর ভিডিও তৈরি করছি, আমার ভালো লাগে না, মনটা খুব খারাপ সংযুক্ত আরব আমিরাতের ভিসার কোনো আপডেট না আসার কারণে, ঠিক আছে। এই জন্য আমি 16টা দিন পর ভিডিও তৈরি করছি। সংযুক্ত আরব আমিরাতের ভিসা যেটা লেবার ভিসা রয়েছে নর্মাল ক্যাটাগরি, সেটা বন্ধ, একমাত্র টেনাস গার্ড ওগুলা রয়েছে খোলা, ঠিক আছে। কিন্তু ওগুলা কিন্তু আপনার ফ্রি জোন ভিসা, ওটা কিন্তু আপনার বুঝতে হবে ফ্রি জোন, আন্ডারস্ট্যান্ড। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো দর্শক, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।